তো হেই ফ্রেন্ডস, গুড মর্নিং। চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আনারস মাখা। তো আনারস মাখা কার কার খেতে ভালো লাগে অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানাবে, আর কে কে আনারস খেতে ভালোবাসো অবশ্যই জানাবে। তো বন্ধুরা, বেশি দেরি না করে আমি বলি। তো দেখো, আনারসটা আমার বর কাটছে, মানে ওমের পাপা। তো আমি আনারস মনে হয় জীবনে কাটিনি। তো আমার আনারস খেতেও ভালো লাগে না। আগে আমার বাবা আনতো, তো আমি আনারস খেতাম না। আমার আনারস খেলে গলাটা কুটকুট কুটকুট করে। তো যাই হোক, দেখো বন্ধুরা, ও আনারসটা ভালোভাবেই কেটে নিচ্ছে। তো দেখো চারিদিকে মানে সেই গায়ে দাগ দাগ না, ওই জন্য আমার খুব কুটকুট করে। তাই জন্য বন্ধুরা ভিডিওটা, তো বন্ধুরা দেখো এদিকে ও কেটে নিচ্ছে ভালো করে। ও ছেলে আবদার, ছেলে বলেছে আনারস খাবো, তাই আনারস নিয়ে হাজির, আবার কেটেও দিচ্ছে, আবার ছেলেকে দেবে, খাবে। তো আনারস ওর বাবা কাটবে, ও মাখাবে। তো তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না বন্ধুরা, ভিডিওটা পুরো ওয়াচ করো, তোমরা বুঝতে পারবে। তো এদিকে দেখো ভালো করে কেটে নিক, তারপরে তোমরা দেখো পুরো ভিডিওটা।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Turn this room, turn it to an ocean. Let me float around. Eyes closed, eyes closed, like we're dreaming even when we're not. But you and me got a whole lot of meaning, I don't know how. You and me just know how it feels when we're falling in love. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. We can do nothing, do nothing at all. So what, if you're stupid then you know it's nothing wrong. But you and me got a whole lot of meaning, I don't know how. You and me just know how it feels when we're falling in love. Say what you wanna say to me now.
I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning.
বন্ধুরা দেখো আমার আনারসটা কাটা হয়ে গেল। আর এদিকে দেখো নুন দিয়ে মাখিয়ে নিচ্ছে, তো ছেলে মাখাচ্ছে। ভিডিওটা পুরো ফুল ওয়াচ করো, তোমরা অবশ্যই বুঝতে পারবে। তো এদিকে দেখো ভালো করে কাটা হয়ে গেল। এরপর দেখো নুন দিয়ে ভালো করে মেখে নিচ্ছে। ওর বাবা নুন দিয়ে দিচ্ছে আর ও মাখবে। তো ওর বাবাকে মাখতে দেয়নি, ওই নিজেই মেখেছে। তো ছেলের হাতে মাখা বেশ খেতে ভালোই লাগে। first time ও আনারস নিজে হাতে মাখছে, আমি তো মাখতে দিই না, যাই হোক ওর বাবা দিয়েছে, আবদার করছে তাই দিয়েছে, পূরণ করলো। আর এদিকে দেখো ভালো করে মাখা হয়ে গেলে আমরা খেয়ে নেব। তো তোমরা কেমন করে কি মাখো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর একটু বিট নুন দিলে বেশ ভালো হতো, আর যেহেতু বিট নুন বাড়িতে নেই ওই জন্য বিট নুন দেওয়া হয়নি। আর এদিকে এমনি টাটা নুনই দেওয়া হয়েছে। ঠিক আছে বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। আর কি বলবো, তো এরপরে ভিডিওটা আসবে। আর এদিকে দেখো বেশ, এদিকে দেখো ভালো করে মাখামাখি চলছে, মাখামাখি পর্ব চলছে, ছেলের কাণ্ড। তো এদিকে ওর বাবাকে বলছি কেমন খেতে হয়েছে, মিষ্টি না গিয়ে প্রথমে তো বললো না, যাই হোক পরে আবার বললো ঠিক আছে মিষ্টি হয়েছে। হ্যাঁ, আর এদিকে ছেলে দেখো বসে আছে, ছেলেও খাচ্ছে। হ্যাঁ, আমাকে দু একটা খাইয়ে দিয়েছিল, বলছে ভালো হয়েছে। আর এদিকে যা গরম, ওই জন্যে জামা গেঞ্জি পরে থাকতে পারি। তো আমি এদিকে বসে আছি, আমাকে দাও দাও করছি, তো এখনও পর্যন্ত দেয় নাই। আর দেখো দিয়েছে আমার ছেলে। তো আর দেখো মনে হচ্ছে মাংস খাচ্ছে, আনারস খায়নি, মনে হচ্ছে মাংস খাচ্ছে। তো যাই হোক আনারসের পর্ব শেষ হয়ে গেলো। এরপর একটা আম, তো আমটাকে দেখো কি সুন্দর কত বড়। তো ওই আমটা কেটে ওরা দুজনে খেয়েছে, আমি খাইনি। তো বন্ধুরা তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like comment share and subscribe করে পাশে থেকো, আর নোটিফিকেশানটা অল করে দিও নিত্য নতুন ভিডিও দেখার জন্যে বা পাওয়ার জন্য। কারণ আমি যদি ভিডিও ছাড়ি তোমরা তো দেখতে পারবে না, তাই অল নোটিফিকেশান অন করে দিও। টাটা, বাই বাই, সুস্থ থেকো। আমার কাছে বন্ধু, দূরের বন্ধু সবাই ভালো থেকো, এটাই ঠাকুরের কাছে কামনা। সবাই ভালো থেকো, যে আমার শত্রু যে আমার মিত্র সবাই ভালো থেকো, সুস্থ থাকো। তো আজকের ভিডিওটা আমার এইটুকু, ঠিক আছে, বাই, ভালো থেকো।